নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুনব চৈত্র মাসের লক্ষ্মী পুজোর কথা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। একদিন নারায়ণ রথে চড়তে যাচ্ছেন। এমন সময় লক্ষ্মী বললেন, তুমি কোথায় যাবে প্রভু? আমি তোমার সঙ্গে যাব। নারায়ণ বললেন, তুমি আমার সঙ্গে কোথায় যাবে? মেয়ে মানুষ হয়ে পথে যেতে নেই, পদে পদে বিপদ ঘটে। তুমি ঘরে থাকো, আমি একবার জগতের লোকে কি করছে দেখে আসি। লক্ষ্মী কোনো কথা শুনলেন না। নারায়ণ কি করেন, বললেন, যেতে চাও চলো, কিন্তু আমি যা বলবো তা শুনো, যা বারণ করব তা করতে পারবে না। লক্ষ্মী বললেন, আমি কি কখনো তোমার অবাধ্য হয়েছি? এই বলে হাসতে হাসতে দুজনে রথে উঠলেন। কত দূর যাচ্ছেন, যেতে যেতে এক জায়গায় রথ রেখে নারায়ণ বললেন, লক্ষ্মী তুমি এখানেই থাকো, আমি এখনই আসছি। দেখো লক্ষ্মী, আমার কথা যেন ভুলো না, সব দিকে চেয়েও, কেবল দক্ষিণ দিকে চেয়েও না, তাহলে বিপদ ঘটবে। নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী মনে মনে ভাবলেন যে নারায়ণ সকল দিকে চাইতে বললেন, কিন্তু দক্ষিণ দিকে চাইতে কেন বারণ করলেন? মেয়ে মানুষের মন। লক্ষ্মী সেই দক্ষিণ দিকেই আগে চেয়ে দেখলেন। দেখেন যে একখানি তিলক্ষেত সাদা ধবধবে ফুলগুলিতে যেন আলো করে রয়েছে। তিনি আর থাকতে পারলেন না। অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে এনে খোপায় দিলেন, কানে দিলেন, শেষে গলায় পরে রথে চড়ে বসে রইলেন। নারায়ণ এসে দেখে বললেন, লক্ষ্মী সর্বনাশ করেছ, আমি যা বারণ করেছি তুমি তাই করেছ। এখন যাও তিলসন খাটো, কারো খেতে নেমে তিল ফুল তুলতে নেই, তিল ফুল তুললে 12 বছর তিলসন খাটতে হয়, তাই তোমায় দক্ষিণ দিকে চাইতে বারণ করেছিল। এখন আমি আর কি করব বলো? একে বলে শ্রীবুদ্ধি। লক্ষ্মী কাঁদতে লাগলেন। নারায়ণ বললেন, আর কি হবে বলো, যেমন আমার কথা শোনোনি, এখন বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরো। তিনিও বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে, এ কার ক্ষেত গো, এ কার ক্ষেত গো, এই বলে জিজ্ঞাসা করতে লাগলেন। এক ব্রাহ্মণ এসে বললেন, কেন গো, এ আমার ক্ষেত। নারায়ণ বললেন, বাপু, এ মেয়ে মানুষটি তিল ফুল তুলেছে, তাই তিলসন খাটবে, তুমি একে তোমার ঘরে নিয়ে যাও, পাতের এঁঠো খেতে দিও না, আর ছাড়া কাপড় কাচতে দিও না। এই বলে নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী ব্রাহ্মণের সঙ্গে তার বাড়িতে গেলেন। ব্রাহ্মণের গিন্নি ও তিন বউ বেরিয়ে এলেন। ব্রাহ্মণ সব বুঝিয়ে বললেন। গিন্নি বললেন, আমরাই খেতে পাই না, আবার এই ব্রাহ্মণীকে কেমন করে রাখবো গো? কর্তা বললেন, তা থাক, আমাদের জুটলে ওরও এক মুঠো জুটবে।
তোমরা ওকে বেশ যত্ন করো। এই বলে কর্তা বাইরে গেলেন। সবাই চুপ করে বসে রইলেন। তখন লক্ষ্মী বললেন, তোমরা বসে রইলে কেন মা? বেলা হয়েছে, তেল মাখো, নিয়ে এসো, রান্না টান্না করো। গিন্নি বললেন, তেল কোথায় পাবো মা যে তেল মাখবো? কাপড় কোথায় পাবো যে কাপড় পরবো? চাল ডাল কোথায় পাবো যে রান্না হবে? ছেলেরা ভিক্ষে করতে গেছে, এলে তারপর সব হবে। লক্ষ্মী বললেন, ঘরের ভিতরে গিয়ে দেখো সবই আছে। বড় বউ ঘরের ভিতরে গিয়ে দেখলেন আলনায় কাপড়, ভাঁড় ভরা তেল, সকল জিনিসই ঘর ভরা রয়েছে। দেখে খুব আহ্লাদ হলো। সকলকে ডেকে দেখালেন। দেখে অবাক সবাই। ভাবলেন, বুঝলে যে ইনি কোনো দেবতা। তখন সবাই স্নান করে এলেন। রান্না টান্না করে খুব যত্ন করে আগে লক্ষ্মীকে খাওয়ালেন। তারপর ছেলেরা ভিক্ষে করে এসে সব শুনলে, তারাও খুব যত্ন করতে লাগলো। এই রকমেই দিন যায়। কেবল মেজ বউ একটু খিটখিট করে বলে, দাসীবৃত্তি করতে এসে পাতের এঁটো খাবেন না, ছাড়া কাপড় কাচবেন না, সুখ দেখে আর বাঁচি না। মেজ বউ কিছু দিলে লক্ষ্মী খান না, যা দেন সব ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমনি করে 12 বছর কেটে গেল। একদিন গিন্নি বললেন, মা আজ বারুণী, চলো আজ সকলে গঙ্গা স্নান করে আসি। লক্ষ্মী বলেন, আমি যাব না মা, আমি বাড়িতে থাকি, তোমরা যাও, আমার এই 5 কড়াকড়ি নিয়ে যাও, গঙ্গার পূজা দিও। তখন সকলে গঙ্গা স্নানে গেলেন। স্নান করে খুব ঘটা করে সকলে পূজা দিলেন। বড় বউ যেমন আসবেন অমনি তার পিঠে কি ঠক করে উঠল। খুলে দেখলেন সেই 5 কড়াকড়ি। অমনি তার পুজোর কথা মনে পড়ল। তিনি বললেন, 5 কড়াকড়ি আর কি কিনে পূজা দেব, ওই কড়ি গঙ্গায় ফেলে দিই। তখন তিনি যেমন সেই 5 কড়াকড়ি গঙ্গায় ফেলে দেবেন, অমনি মা গঙ্গা 4 হাত বার করে ধরে নিলেন। তখন সকলের সন্দেহ হলো। বললেন, আমরা এত জিনিস দিয়ে পূজা করলুম, কই মা গঙ্গা তো হাত পেতে নিলেন না, তবে উনি কি মানুষ নন? নিশ্চয়ই কোনো দেবী ছলনা করতে এসেছেন। এই রকম বলাবলি করতে করতে সকলে বাড়িতে যেতে লাগলেন। ওখানে নারায়ণ গণনা করে দেখলেন যে 12 বছর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার 12 বছর পূর্ণ হয়েছে, দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে অন্ন দেবে? লক্ষ্মী বললেন, এদের বাড়িতে এতদিন আছি, না দেখা করে কি যাওয়া উচিত? এদিকে মেয়েরা গঙ্গা স্নান করে বাড়িতে এসে দেখেন যে মা লক্ষ্মী এক পা রথে আর এক পা পথে দাঁড়িয়ে রয়েছেন। গিন্নি তখন তার চরণ ধরে বলতে লাগলেন, মা গো, তোমায় চিনতে পারিনি।
অপরাধ মার্জনা করো মা, আমাদেরকে ছেড়ে কোথাও যেও না মা। মা লক্ষ্মী বললেন, আমার আর থাকবার জো নাই, ওই দেখো নারায়ণ আমায় নিতে এসেছেন, আমি চললুম। ডালিম তলায় যা আছে তুলে নিও, তাতে তোমাদের দুঃখ দূর হবে। আর মেজ বউয়ের ঝাঁপির মধ্যে যে হার আছে তাকে নিতে বলো। ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে, চৈত্র মাসে লক্ষ্মী পূজা করো, তোমাদের কোনো কষ্ট থাকবে না। এই বলে লক্ষ্মী নারায়ণ অন্তর্হিত হলেন। গিন্নি ডালিম গাছের তলা খুঁড়ে দেখলেন পচা ভাত তরকারি সব সোনা হয়ে আছে। মেজ বউ হাড়ের লোভে যেমনি ঝাঁপি খুলেছেন, অমনি একটা কেউটে সাপ তার ভেতর থেকে বেরিয়ে কামড়ে দিলে। তখন সকলে বলতে লাগলো, আহা মেজ বউ, চিনতে পারলে না, যেমন অচ্ছেদা করতে তেমনি হলো। হায় হায় করে সকলে কাঁদতে লাগলো। মেজ বউ মরে গেল আর সকলে সুখে ঘরকন্না করতে লাগলো। সেই অবধি চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা চারদিকে প্রচার হলো। চৈত্র মাসে লক্ষ্মী পূজার কথা সমাপ্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে, একটি কমেন্ট করে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।